উপরে উঠছে তো লাভ দি।
দুইজন ভাই কিন্তু খুবই অভিজ্ঞ, তারা হচ্ছে যে খেজুর গাছগুলো পরিষ্কার করে থাকে এবং খাঁটি গুড়গুলো তৈরি করে থাকে। তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব এবং এখানে সুলতান ভাই রয়েছে, তার সাথেও কথা বলার চেষ্টা করব। দেখা যাক তারা কি বলে গুড় সম্পর্কে। তো প্রথমেই আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
চাচা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি বেটা।
তো আজকে কি করলেন, খেজুরের গাছ পরিষ্কার করলেন?
হ্যাঁ, খেজুরের গাছ পরিষ্কার করলাম।
আচ্ছা আচ্ছা, কয়টা পরিষ্কার করলেন সকাল থেকে?
এই তিরিশটা।
তিরিশটার মতো না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আসলে অনেকেই বলে থাকে যে আসলে খেজুরের গুড় মানেই ভেজাল, তো আসলে এই সম্পর্কে আপনার কি বলার আছে? আসলে কি ভেজাল গুড়, খাঁটি গুড় কি পাওয়া যায় না এরকম
একবারে অরিজিনাল খাঁটি, ভেজাল মুক্ত,
ভেজাল গুড় তো হবে না, ভেজাল আমার এখন
ভেজাল যারা করে তারা করে, আমাদের ভেজাল মুক্ত।
ভেজাল? তো ভাই আপনি বলেন যে আসলে খাঁটি গুড়গুলো আপনারা তৈরি করেন কিনা?
না, এটা ভেজাল মুক্ত
একবারে অরিজিনাল খাঁটি গুড় তৈরি করি, অরিজিনাল খাঁটি গুড়।
অরিজিনাল খাঁটি গুড় না? মানে একেবারে শুধুমাত্র রস থেকেই যে গুড়গুলো সংগ্রহ করে, ভোর থেকে যে রসটা সংগ্রহ করে গুড়টা তৈরি করা হয়,
হ্যাঁ, একবারে রস থেকেই তৈরি হয় খাঁটি,
কোনো কিছু না দিয়ে, চিনি বা কেমিক্যাল না দিয়ে
কিছু দেওয়া লাগে না,
ওই গুড়টাই আপনারা তৈরি করেন।
একবারে খাঁটি গুড় তৈরি করি।
আল্লাহ।
গুড়গুলো পাওয়া যাবে।
তো দর্শক, আপনারা যারা গুড়গুলো নিতে চান তারা অবশ্যই কিন্তু আমাদের সাথে যুক্ত থাকবেন, আমার চ্যানেল এবং পেজের সাথে যুক্ত থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন সুলতান ভাই থেকে কিন্তু ব্যাপক পরিমাণে গুড় কিন্তু আপনারা গত বছরও নিয়েছেন, তো এবারও ইনশাল্লাহ আপনারা অবশ্যই নেবেন। তো তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আমার চ্যানেল এবং পেজের মাধ্যমে। আলহামদুলিল্লাহ আমার নিজেরও খেজুরের গাছ রয়েছে সেখান থেকে, এবং আমার একেবারে বিশ্বাসযোগ্য লোক যারা রয়েছে তার থেকে কিন্তু নিজে দাঁড়িয়ে থেকে গুড়গুলো তৈরি করে নেই। তো সুলতান ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করব।
আচ্ছা,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভালো ভাই, এই তো গাছ মুক্ত করে নিল, ঝরিল।
গাছ পরিষ্কার করে নিলেন না?
হ্যাঁ,
তো আসলে গুড়গুলো কবে থেকে খাওয়াবেন দর্শকদেরকে?
এই পনেরো বিশ দিন লাগবে এই গাছে উঠতে আর করতে, গোড়াইতে আর করতে দশ পনেরো দিন চলে যাবে তারপরে।
আচ্ছা, রাত্রে কিন্তু এখন শীত বোঝা যাচ্ছে যে শীত পড়ছে, তো অতি দ্রুত আপনি একটু ট্রাই করবেন, যেহেতু দর্শকরা এখনই আগ্রহ দেখাচ্ছে গুড়গুলো নেওয়ার জন্যে।
হুম। হ্যাঁ
আর গত বছরও কিন্তু ব্যাপক পরিমাণে গুড় আপনি খাওয়াইছেন, তো অবশ্যই ট্রাই করবেন।
হ্যাঁ, আচ্ছা
আর ভেজাল মুক্ত গুড়গুলো আপনি দেওয়ার চেষ্টা করবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এক আমার এসব গাছের গুড় ভেজাল লাগবেই নি, কোনো ভেজালের দরকারই নেই।
কোনো ভেজালের দরকার নাই। তো দর্শক, সুলতান ভাই কিন্তু একেবারে ভেজাল মুক্ত গুড়গুলো দর্শকদেরকে খাওয়ানো ট্রাই করে এবং সেই গুড়গুলোই কিন্তু আমি সংগ্রহ করে দিই।
না।
তো অবশ্যই আপনারা ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো খাওয়ার জন্যে আমার সাথে যোগাযোগ করবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন গাছগুলো পরিষ্কার করার পরে কিন্তু এই ডালগুলো গোছানো হচ্ছে, এগুলো কিন্তু গুছিয়ে এগুলো আবার হচ্ছে যে গুড়গুলো জাল করার কাজে কিন্তু লাগবে।
তো ভাই এই ভিটিতে কয়টা গাছ আছে আপনার?
এই আটটা।
আটটা গাছ আছে না?
ওই পার ওই পাশে আছে চোদ্দোটা।
ওই পাশে চোদ্দোটা। তো দর্শক অবশ্যই ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো খাওয়ার জন্য আপনারা কিন্তু অবশ্যই এখন থেকেই আমার হোয়াটসঅ্যাপ ইমোতে যুক্ত থাকতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।